আওয়ামী লীগ কি করেছে? বঙ্গবন্ধু হত্যা যেটা হয়েছিল, সেই হত্যার সময় যারা এই হত্যাটা করেছিল, যে সামরিক কর্মকর্তারা হত্যা করেছিল, তাদেরকে বিচারের হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু একটা ইনডেমনিটি দেওয়া হয়েছিল, মানে এদের কোনো বিচার করা যাবে না। এটা কিন্তু জিয়াউর রহমান সাহেব দিয়েছে, জিয়াউর রহমানের সংসদে এটা পাশ হয়েছিল, প্রথমে অধ্যাদেশ হয়েছিল, পরে সেটা সংসদে পাশ হয়েছিল যে তাদের কোনো বিচার করা যাবে না। ইনডেমনিটি মানে কি? সংবিধানের অংশ হয়ে গিয়েছিল। তো সংবিধানের অংশ হওয়ার পরও তাদের বিচার হয়নি? হয়েছে তো। তারা যখন এই কাজগুলি করেছে ওই সময় কিন্তু আওয়ামী লীগ মাঠে ছিল না, আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি বঙ্গবন্ধু হত্যার পরে। এবং ওই সময় এই লোকগুলিকে অনেকটা জাতীয় বীরের মর্যাদাও দেওয়া হয়েছিল। এবং পরবর্তীতে যে সরকার, মানে ওদের এই ঘটনার কারণে যারা বেনিফিশিয়ারি হয়েছিল, বিশেষ করে জিয়াউর রহমান এবং তার দল যারা ছিল, তারা কিন্তু এই লোকগুলিকে পুরস্কৃত করেছেন। এবং করার পর তারপরও কি এই ইনডেমনিটি প্রাপ্ত ব্যক্তিদের বিচার হয়নি? হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে ঠিকই তাদের বিচার করেছে, ফাঁসির রায় হয়েছে, অনেককে বিদেশ থেকে উড়িয়ে এনে ধরে এনে ফাঁসিতে ঝোলানো হয়েছে, যে কজনকে ধরা পড়েছে তাদেরকে ফাঁসি হয়েছে। এবং সেই বিচারের সময় বিএনপি তাতে প্রতিবাদ করেছিল যে এই বিচার করা যাবে না? না, করে নাই, করে নাই। যারা সে সুবিধা পেয়েছিল এই ঘটনার কারণে, তারা যে ঘটনা ঘটিয়েছিল, তারাও কিন্তু এই বিচারের কোনো প্রতিবাদ করে নাই। এটাই হয় বাস্তবতা। আমি বলছি যে এই সমস্ত ঘোষণা এবং এটাকে অমুক জায়গায় ঢুকাতে হবে, এইগুলি কোনো কিছুই আসলে কিন্তু আপনাকে রক্ষা কবচ নয়। রক্ষা কবচ কোনটা সেটা আমি বলি। রক্ষা কবচ হলো আপনারা যদি এই বিষয়গুলো নিয়ে জনগণের কাছে যেতে পারেন, যদি জনগণ আপনাকে গ্রহণ করে, গায়ের জোরে না, পাওয়ার দেখিয়ে না, ভালোবাসা দিয়ে, কাজের মাধ্যমে। দেখুন, ফারুক রশিদ ওনারা বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন, ওনারা কিন্তু একটা পার্টিও করেছিলেন, সেই পার্টির নাম ছিল ফ্রিডম পার্টি। ফ্রিডম পার্টি কিন্তু জনগণের কাছে যেতে পারে নাই, এবং যেতে পারে নাই বলেই তারা কিন্তু হারিয়ে গেছে। এবং তাদেরকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তখন ফ্রিডম পার্টি কোনো প্রতিবাদ করতে পারেনি। আবার দেখুন, আমি যদি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বেনিফিশিয়ারি হিসাবে জিয়াউর রহমানকে ধরি অথবা বিএনপিকে ধরি, তাহলে কি হচ্ছে? বিএনপি কিন্তু একটা বড় দল হওয়ার কারণে, জনগণের সঙ্গে সম্পৃক্ত হওয়ার কারণে বিএনপি কিন্তু বহাল তবিয়তে টিকে আছে। ওটা আইন হলো নাকি তফসিল হলো নাকি সংবিধানের পাঠ হলো, ভাই এতে কিচ্ছু যায় আসে না।
এতে কিচ্ছু যায় আসে না। যায় আসে জনগণের সঙ্গে কতটা সম্পৃক্ত হতে পারলেন, জনগণ আপনাদেরকে কতটা আপন করে নিল। একটা কথা মনে রাখবেন, গত অগাস্টের পর জনগণ কিন্তু এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সামনের দিকে আছেন এদের প্রায় অনেককেই তারা কিন্তু আপন করে নিয়েছিল, নিজের মনে করে নিয়েছিল। সেই জায়গায় আপনারা থাকতে পারেননি আপনাদের আচরণের কারণে, আপনাদের কর্মকাণ্ডের কারণে। এখনো সময় আছে, ধরেন আজকের থেকে 10 বছর 20 বছর পর হয়তো এমন একটা সরকার এলো যারা নাকি ওই কাজগুলোকে সঠিক বলে মানতে চায় না, তখন তারা ওই কাজগুলো যারা করেছিল তাদের বিচারের আওতায় আনবে এবং বিচার হবে। এই জায়গাটা থেকে এক ধরনের আপনার মানে আপনি এ হাত থেকে বাঁচার জন্য এক ধরনের ইনডেমনিটি বলতে পারেন, এক ধরনের রাষ্ট্রীয় স্বীকৃতি বলতে পারেন, সেটা হলো জুলাই ঘোষণাপত্র। একটা সরকারের বিরুদ্ধে যখন গণ অভ্যুত্থান হয় তখন তো আইন অমান্য হয়, এবং এই আইন অমান্যগুলি তো অপরাধ এক ধরনের ওই সরকারের বিবেচনায়, কাজে এইগুলি এক ধরনের আইনগত বৈধতা, সেটাই হচ্ছে জুলাই ঘোষণাপত্র। আর জুলাই সনদটা কি? জুলাই সনদ হচ্ছে এই যে গত কিছুদিন ধরে যে সংস্কার কার্যক্রম চলছে, বিভিন্ন দলকে নিয়ে বসতেছে এবং সেই বসে তারা ঠিক করতেছে যে কিভাবে দেশকে পরিচালনা করা হবে, কি কি নিয়ম নীতি করা হবে। তারা অনেকগুলি বিষয় এর মধ্যে ঐক্যমত্য হয়েছে, প্রায় 12টা বিষয়ে তারা একদম একমত হয়েছে, কিভাবে রাষ্ট্রপতি নির্বাচন করা হবে, কিভাবে ইলেকশন কমিশনার নির্বাচন করা হবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে বলা হচ্ছে জুলাই সনদ। এখন এগুলো ঠিক আছে, এগুলো নিয়ে কোনো আপত্তি নেই। প্রশ্নটা হচ্ছে এই বিষয়গুলোকে নিয়ে এখন এই বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন করবেন আপনি, এই বাস্তবায়ন নিয়ে প্রশ্ন। এনসিপি এরা দাবি করছে যে জুলাই সনদ, জুলাই অভ্যুত্থান, জুলাই ঘোষণাপত্র এগুলো সংবিধানের মধ্যে ঢোকাতে হবে। মানে নতুন যে সংবিধান হবে সেই সংবিধানের যে প্রস্তাবনা থাকবে সেই প্রস্তাবনা জুলাই ঘোষণাপত্র সংযুক্ত করতে হবে। বিএনপি বলছে এটা সংবিধানে সংযুক্ত করা বিষয় নয়, এটা সংবিধানের পার্ট না। আমাদের স্বাধীনতা যে সংগ্রাম ছিল 1971 সালের, তারও কিন্তু একটা ঘোষণাপত্র ছিল, তা ওই ঘোষণাপত্র কিন্তু সংবিধানের অংশ হয়নি, বরং সেটা সংবিধানের পেছনে জুড়ে দেওয়া হয়েছে। একটা তফসিল, যেটা আমাদের একটা তফসিল থাকে, কিন্তু অনেকগুলো তফসিল থাকে, সেরকম একটা তফসিল হিসেবে জুড়ে দেওয়া হয়েছে। এবং বিএনপি বলছে জুলাই ঘোষণাপত্রকে সেভাবে জুড়ে দেওয়া যায়, সংবিধানে পার্ট করা যাবে না। এটা নিয়ে বিরোধ, এবং এই বিরোধ মানে এনসিপি অথবা তাদের যে কথাবার্তা শুনছি এতে মনে হচ্ছে না তারা এই বিরোধকে সহজে তারা মিটাবে, তারা এটা সংবিধানের অংশই করতে চাচ্ছে। আচ্ছা, এখন দ্বিতীয় প্রশ্ন হল জুলাই সনদ যেটা হবে সেই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে, এটা নিয়েও কিন্তু এক ধরনের বিতর্ক আছে।
বিএনপি চাচ্ছে যে আগামীতে যখন জাতীয় সংসদ হবে, নতুন যে সরকার আসবে, সেই জাতীয় সংসদের মধ্যে এগুলো নিয়ে আলোচনা হবে এবং তারপর সেগুলো সেখানে বাস্তবায়ন হবে। এটা বিএনপি চায়। হয়তো বা এখন তারা অঙ্গীকার করে রাখবে, সংসদ হয়ে সংসদে এটাকে তারা বাস্তবায়ন করবে, এটা চায়। কিন্তু জামাতে ইসলাম তারা বলছে না, এটা গণভোট কিংবা অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলিকে একটা আইনি ভিত্তি দিতে হবে। আর এনসিপি বলছে যদি আপনি গণভোট নাও করতে পারেন তাহলে অন্তত প্রেসিডেন্টের লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মাধ্যমে এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি দিতে হবে। মোটামুটি আমি দুটো ধারণা আপনাদেরকে দিলাম। ভাই, এখন আমি একটা বেসিক কথা বলি, এই যে ঘোষণা করবেন, হ্যান করবেন, ত্যান করবেন, এগুলোর কার্যকারিতা কি? আপনি ইশতেহার ঘোষণা করলেন, আপনি হবেটা কি? এটাতে আমরা কি করব? এই ইশতেহার মানে কি? আপনারা কিভাবে দেশটা দেখতে চান দেশটাকে? এই যে অনেক সময় দেখবেন আপনার ম্যানিফেস্টো ঘোষণা করে, ওইটাই ইশতেহার। যে যখন ইলেকশন করবেন, ইলেকশন যদি আপনি জেতেন তাহলে আপনি কি করবেন না করবেন, এটা হলো আপনার একটা নির্বাচনী ইশতেহার। তো ওনারা ইশতেহার ঘোষণা করবেন, ওনারা যদি ক্ষমতায় যান তাহলে করেন, কিন্তু যদি ক্ষমতায় জামাত ইসলাম যায় অথবা ক্ষমতায় বিএনপি যায়, তাহলে এনসিপির যে ইশতেহার এটাকে গ্রহণ করবে কেন? এই বিষয়গুলো না আমার কাছে ক্লিয়ার হয় না, আমি ক্লিয়ার ঠিক বুঝতে পারি না। আমি আবার আরেকটা কথাও বলি, এই কথাটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি। দেখবেন আমাদের এখানে অনেক গণ অভ্যুত্থান হয়েছে, অনেক হত্যাযজ্ঞ হয়েছে, অনেক রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এদেশে বহুবার হয়েছে। বঙ্গবন্ধুকে ৭৫-এ হত্যা করা হয়েছে, জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, আবার এরশাদকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এই সবগুলোই কিন্তু প্রচলিত আইনের বাইরে গিয়ে করা হয়েছে। বিচার হয়েছে কয়টার, অথবা এগুলোর বিচার থামানোর চেষ্টা হয়েছে কয়বার? দেখুন, জিয়া হত্যার কিন্তু বিচার হয়েছে, ওটা এরশাদ করেছে, কিন্তু অনেকে মনে করেন সেটা সঠিক বিচার হয়নি। এরশাদ ওই বিচারের নামে কিছু মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন।